আরে বেটা, আমরা যেসব পড়ালেখা করি এসব পড়ালেখার মধ্যেই পড়ে না। ওর তো আমার দাদা চাঁদের আলোয় পড়ে পরীক্ষায় ফার্স্ট হইতো।
আরে বেটা, তোর দাদা তো চাঁদের আলোয় পড়ালেখা করতো, আমার দাদা কিসে পড়ালেখা করতো জানিস বেটা?
কি করতো বাড়া তোর দাদা?
আমার দাদা তো যখন আকাশ থেকে বীর্যপাত হতো তখন ওই বীর্যপাতের আলোতে পড়ালেখা করতো।
আরে শালা, ওটা বজ্রপাত না, ওটা বজ্রপাত।
ওই যাই একটা হইলো।
তোমার দাদা তো ওইসব পড়ে লেখা করে পাশ করেছে, আর আমার দাদা ঘড়ির আলোয় পড়ে পাশ করেছে, পাশ করে ডাক্তার হয়ে গেছে। তোরা কি বলিস আমার সাথে?
শুয়োরের বাচ্চারা লেখাপড়ার নামে খোঁজ নিয়ে গাল খেঁচাচ্ছে রে। তো দাদা নামালে ঘড়ি ছিল। হ্যাঁ, পরের বাচ্চা এ শালা সব কটা নাটের গুরু। এ লেখাপড়ার নামে খোঁজ নিয়ে গাল খেঁচা মারাচ্ছ। হ্যাঁ, এই শুয়ার একটা বাপ তার ছেলে পিলে লেখাপড়া করায় কের জন্য? এই ছেলেকে ওই স্কুলে গিয়ে লেখাপড়া করে ভালো একটা নাম্বার নিতে পারে। এই শুয়ার, তুই আজ পর্যন্ত কটা নাম্বার নিয়েছিস? হ্যাঁ, কি নাম্বার নিয়েছিস?
বাস আব্বা বাস, আর না, আমি তোমার জন্য নাম্বার নিয়ে আইছি, এই দেখো নাম্বার।
শুয়ারের বাচ্চা, এটা কিসের নাম্বার নিয়ে আইছিস? হ্যাঁ
আব্বা, এটা আমাকে স্কুলে সেই শিলা ম্যাডামের নাম্বার।
ওরে বাচ্চা, তোকে এই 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 নাম্বার নিয়ে বলেছি, এই নাম্বার নিয়ে আসতে বলেছি। এই শুয়ার।
শালা যতই রাগ করি আমার ছেলে না, ও আমার মতোই কাজ করেছে, ভালো একটা কাজ করেছে। এখন নাম্বারটা বের করি, কই গেল নাম্বারটা? কই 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 নাম্বারটা কই? এই তো সুযোগ, ভালোই মজা হবে। ম্যাডামের কাছে একটা কল দেই।
শুয়ারের বাচ্চা, তোরা আবার আইছিস? এই শুয়ারের বাচ্চাদের জ্বালায় শান্তিতে একটু ম্যাডামের কাছে কলটাও দিতে পারলাম না।
এবার আশপাশে সব দেখি নেবো, চারিদিকে কেউ কোনো আসতে নাই, একদম ফাঁকা একটা জায়গায় বসে ম্যাডামের কাছে কল দিলে মজাটা হবে না। হ্যাঁ, এখানে কেউ নেই, বসি।
এবার শান্তি করে কল দিনে।
उठाइए ना।
হ্যালো।
জি, আপনি কে?
ম্যাম, আমি তো আসলে বাবুর বাবা বলছিলাম। আসলে আমার ওই ছেলে স্কুলে কি লেখাপড়া করে, কি রেজাল্ট টেজাল্ট করতেছে, তাই জানার জন্য আপনার কাছে একটা ফোন দিছিলাম। আপনি কি বিকেলবেলা একটু আমাদের পার্কে আসতে পারবেন?
আচ্ছা, তাহলে আমি বিকালে পার্কে আসতেছি।
Yes.
যাক, এতদিন পরে বুড়োর মনের কথাটা মনে হয় আল্লাহ বুঝলো।
বেলা 5টা বেজে গেল, ম্যাডাম এখন আসে না।
Yes.
তোরে কি বেজাত বাপে।
আপনি কি বাবুর বাবা?
হ্যাঁ।
আবার।
আব্বার জ্ঞান নিয়ে এখন কি করবো?
কাকা কাকা, জুতো শুকা, জুতো শুকা।
ম্যাডাম, শুয়োরের বাচ্চা তোরা এখানে কেন?
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আচ্ছা ম্যাডাম, বাই।
হাতে।
আজকে ম্যাডামের সাথে যে মজাটা হলো, প্রত্যেকদিন যদি এরকম হইতো।
শালার বাপ, তুমি পার্কে ম্যাডামের সাথে কি করতেলে?
আমি ম্যাডামের সাথে ছিলাম তো তোর কি?
ম্যাডামের আমার মনে মনে ভালো লাগে।
শোন, সব মেয়ের মাছ চোখে দেখবি।
তুই সব মেয়ের মাছ চোখই দেখতে বলতি বলো কেন? একটা দুটো তো বৌমা চোখই দেখতে পারো, তাহলে আমার বিয়েটাও হয়ে যেত।
শালা শুয়ার বেমার আছে, কাজে কাজে না কাজে না।
হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মহামূল্যবান 4টা মিনিট এই ভিডিওর পিছনে দিয়েছেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটা ভিডিওর পিছে camera angle, camera scripting, camera কিভাবে ধরতে হবে, এমন সব বিস্তারিত বিষয় অ্যাক্টিং থেকে শুরু করে এডিটিংটা সব থেকে মূল্যবান আর সব থেকে সময় সাপেক্ষ, সব কিছু মিলিয়ে এমন একটা ভিডিও তৈরি হয়। এবং আশা করবো এই ভিডিওটি এ পর্যন্ত আসছেন, তার মানে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এবং আমাদের এই ভিডিওটি একদিনে করে একদিনে এডিট করা ছিল। যদি আমরা 7 দিন ভিডিওতে সময় দেই এবং 2 দিন এডিট করি তাহলে আমরা কি ভিডিও করতে পারবো আশা করি আপনারা আন্দাজ করতে পেরেছেন। এই এত কিছু, এত কষ্ট সব কিছু আপনাদেরকে খুশি করার জন্য। আশা করব এমন ভিডিওতে আপনারা সাপোর্ট করবেন এবং এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক সব কিছু করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি দেখতে পারি যে কে কে এ পর্যন্ত ভিডিওটি দেখছেন।